আমরা গ্রামের
টানা ৪০ দিন তাকবীরে উলার সাথে জামাতে নামাজ আদায় করে ৭৫ জন শিশু কিশোর পুরস্কার হিসেবে পেয়েছে বাইসাইকেল, স্কুল ব্যাগ সহ পড়ার টেবিল। ব্যতিক্রমধর্মী এই আয়োজনটির দেখা মিলেছে ফেনীর ছাগলনাইয়া উপজেলার পাঠাননগর ইউনিয়নের গন্ধব্যপুরে। গন্ধব্যপুর ইমাম আলী পাটোয়ারি জামে মসজিদ পরিচালনা কমিটির সদস্যরা জানান, স্কুল কলেজ পড়ুয়া শিশু কিশোরদের মসজিদমুখী করতে এই নামাজ প্রতিযোগিতার আয়োজন করেন তারা। প্রতিযোগিতায় এলাকার ২ শতাধিক শিশু কিশোর অংশ নিয়েছে। এদের মধ্য হতে টানা ৪০ দিন তাকবীরে উলার সাথে নামাজ আদায়কারী বিজয়ী ৭৫ জন শিশু কিশোরকে দেওয়া হয়েছে বাইসাইকেল সহ নানান আকর্ষণীয় উপহার।
যুবক ভাইদের সাথে আলাপ আলোচনা করি, তোমরা পাঁচ ওয়াক্ত তাকবীর উলার সহিত যদি নামাজ আদায় করো, তোমাদেরকে পুরস্কৃত করা হবে। আলহামদুলিল্লাহ, এমনভাবে সাড়া পেয়েছে। আমার এই মসজিদে ৭৪ জন এই যুবক আপনারা দেখতে পাচ্ছেন, এইমাত্র পুরস্কার গ্রহণ করছে। তারা নামাজে অংশগ্রহণ করে ৪০ দিন তকবির উলার সাথে ২০ জন তকবির উলা পেয়েছে। এর মধ্যে ছজন তকবির উলা পায় নাই, ওনারা দ্বিতীয় স্থান অধিকার করছে। বাকি ৪৫ জন ওনারা তৃতীয় স্থান অধিকার করছে। ওনাদেরকে ব্যাগ, সন্তোষজনক ব্যাগ উপহার দেওয়া হয়েছে।
আমাদের সভাপতির উদ্যোগে যে আমাদের মসজিদে তকবিরে উলার সহিত যে ৪০ দিন নামাজের যে একটা আমরা আয়োজন করেছিলাম, ইনশাআল্লাহ এটাতে আমরা প্রচুর সাড়া পেয়েছি এবং আমাদের এই পঞ্চগ্রামের অধিকাংশ, আমাদের বিশেষ করে আমাদের গ্রামেরই প্রায় ৭৫ জন এখানে নামাজ আদায় করেছেন তকবিরুল্লাহ সহিত। ইনশাআল্লাহ সবাই আমরা এই কাজটা করার একমাত্র উদ্দেশ্য হলো আল্লাহকে আমরা সন্তুষ্টি করার জন্য। যেহেতু আগামীতে আমাদের এই ছেলেরা যারা আজকে এই ৪০ দিন পর্যন্ত নামাজ পড়ছে, ইনশাআল্লাহ আমরা দেখতেছি তারা নিয়মিতভাবে এখনো নামাজগুলো আদায় করতেছে।
বাংলাদেশের প্রতিটি মসজিদে মসজিদে এই অনুষ্ঠানটা যদি করা হয়, তাহলে আমি মনে করি বাংলাদেশের চেহারা পাল্টে যাবে। মানুষ নামাজের প্রতি উদ্বুদ্ধ হবে, মানুষ দ্বীন শরীয়ত ইসলামের প্রতি মমতা সৃষ্টি হবে। আমাদের আল্লাহ পাক আমাদেরকে যে উদ্দেশ্যে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, সেই উদ্দেশ্য যদি আমরা সাধিত করতে পারি, ইনশাআল্লাহ আমরা দুনিয়াতেও সাকসেস হব, আখেরাতেও সাকসেস হব।
এদিকে ব্যতিক্রমধর্মী এই আয়োজনকে সাধুবাদ জানিয়েছে মসজিদের ইমাম এবং স্থানীয় এলাকাবাসীরা। প্রতিযোগিতায় অংশ নিয়ে সাইকেল উপহার পেয়ে বেশ আনন্দিত স্থানীয় শিশু কিশোররা। তানভীর চৌধুরী, অনুসন্ধান-24, ফেনী।